The panther football YouTube চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো কালকে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের মধ্যে একটা নিয়ম রক্ষার ম্যাচ কিন্তু ছিল। তো বাংলাদেশ পয়েন্ট টেবিলের তিন নম্বর স্থানে ছিল আর টিম ইন্ডিয়া পয়েন্ট টেবিলের চার নম্বর কিন্তু স্থানে কিন্তু ছিল। তো দুটো টিম এএফসি এশিয়ান কাপ থেকে কিন্তু সিটকে কিন্তু গিয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো নিয়ম রক্ষার ম্যাচ ছিল দুটো টিমেরই। তো কালকের ম্যাচে বাংলাদেশ টিম ইন্ডিয়াকে এক শূন্য গোলে কিন্তু হারালো। তো ইন্ডিয়ার মানুষরা যেটা আশা করেছিল যে বাংলাদেশের বিরুদ্ধে ভালো খেলবে, ভালো ফলাফল করবে, টিম ইন্ডিয়া বাংলাদেশকে হারাবে, তো সেই স্বপ্নটা কিন্তু আর কিন্তু পূরণ কিন্তু হলো না। তো আশা আশায় কিন্তু থেকে গেল। তো বাংলাদেশের মতো একটা টিমকে কিন্তু হারাতে পারলো না টিম ইন্ডিয়া। তো বাংলাদেশের থেকে বাজে ফুটবল কিন্তু খেলছে টিম ইন্ডিয়া, তো তোমরা বলতেই পারো। তো কালকের ম্যাচে হামজা চৌধুরী ভাই দুর্দান্ত খেলেছে ভাই। হামজা চৌধুরী প্রমাণ করলো যে হামজা চৌধুরী কীরকম প্লেয়ার। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার ভাই। তো কালকে হামজা চৌধুরী পুরো মাঠ জুড়ে কিন্তু রাজ কিন্তু করেছে। তো ডিফেন্সে খেলেছে, তারপর মিডফিল্ডার পজিশনে খেলেছে, উপরে উঠে অনেক বল কিন্তু বাড়িয়েছে হামজা চৌধুরী। তো হামজা চৌধুরী ভাই দুর্দান্ত খেলেছে টিম ইন্ডিয়ার বিরুদ্ধে। তো হামজার খেলা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো টিম ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু বাজে কিন্তু খেলেছে ভাই। তো ইন্ডিয়ার ডিফেন্স একদমই কিন্তু বাজে খেলেছে। তো কালকের ম্যাচটা নিয়ে যদি তোমরা কিছু বলতে চাও তাহলে কমেন্টে অবশ্যই বলতে পারো। তো কালকের ম্যাচটা কার কার ভালো লেগেছে, কার কার খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট এবিএফসি অর্থাৎ ইস্ট বেঙ্গলের একজন সেরা প্লেয়ারকে নিয়ে। তো সেই প্লেয়ারটা হচ্ছে মোহাম্মদ রাকিব। তো এই মুহূর্তে একটা আপডেট পাওয়া যাচ্ছে, তো সেই আপডেটটা হচ্ছে চেন্নাইন এফসি। তো ক্লিফোর্ড মিরান্ডার দল চেন্নাইন এফসি এই মোহাম্মদ রাকিবকে কিন্তু সই করাতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো ইবিএফসি টিমে মোহাম্মদ রাকিব ছাড়া আর কোনো ভালো কিন্তু রাইট ব্যাক পজিশনের প্লেয়ার কিন্তু নেই। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে কিন্তু দিচ্ছে না ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তো তোমরা ধরেই নাও। তো এই আপডেটটা তোমরা রিউমার হিসেবে ধরে নিতে পারো। তো মোহাম্মদ রাকিবকে কিন্তু ছেড়ে দিচ্ছে না। তো মোহাম্মদ রাকিব এবিএফসি টিম ছেড়ে কোনো ক্লাবে কিন্তু যোগ কিন্তু দিচ্ছে না। তো মোহাম্মদ রাকিবকে রেখে ম্যানেজমেন্ট কিন্তু দল কিন্তু গঠন কিন্তু করেছে আইএসএলের জন্য এবং অন্যান্য যেসব টুর্নামেন্ট হবে তো সেই সব টুর্নামেন্টে কিন্তু মোহাম্মদ রাকিব কিন্তু খেলবে এই বিএফসির জার্সি গায়ে। তো তাকে রেখে কিন্তু দল কিন্তু গঠন করছে কোচ অস্কার ব্রুজোন। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, চেন্নাইন এফসি মোহাম্মদ রাকিবকে সই করাতে চাইছে ট্রান্সফার ফির বিনিময়ে। তো এরকমই কিন্তু একটা আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই আপডেটটা তোমরা রিউমার হিসেবে ধরে নাও। তো পরবর্তীকালে যদি কোনো আপডেট পাই মোহাম্মদ রাকিবের ব্যাপারে তো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো তার জন্য এই চ্যানেলটা the panther football YouTube চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো খেলার সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।